হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maa_Mashi_der_Ranna_Ghar। আজকে আমি আপনাদের মাশরুম তৈরি করে দেখাবো একদম মাংসের মতো। এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, জিরা, মিষ্টি জিরা, ধনিয়া, আদা, রসুন। এগুলোকে এখন খুব ভালো করে মেখে নেব। মাশরুমগুলোকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাশরুম রেসিপিটায় দেওয়ার জন্য আমি কিছু আলু ভেজে নিচ্ছি আর সেদ্ধ করা কয়েকটি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আলুগুলো আর পেঁয়াজগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এই কড়াইতেই আমি আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এতে তিনটি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুইটি দারুচিনির টুকরো দিয়ে দিচ্ছি আর চারটি এলাচ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপর মাশরুমগুলো দেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন এতে আমি ছোট একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর একটু সময় টমেটোটাকে কষিয়ে নেব। এবার মাশরুমগুলো এতে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢেকে দেব, একদম লো করে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে গরম জল দিয়ে দেব, একদম সামান্য পরিমাণে মাখা মাখা করব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আর কিছুক্ষণ কুক করে নিচ্ছি, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন, রেসিপিটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, মাশরুমের রেসিপিটি কেমন হয়েছে জানাবেন প্লিজ। Thank you everyone.